দাম দশ চাইছি, পনেরো চাইছি, একশো পাঁচ চাইছি, সব বাদ। কথা বুঝি না নেই। আপনার দাম দাম কোন?
এই তো খেলা শুরু। এভারেজ কেমন দাম পড়বে?
এগুলো আপনার আটষট্টি সত্তর এই বাউন্ন।
আচ্ছা আচ্ছা, আটষট্টি সত্তর রেঞ্জ, ছোট বড় যা আছে এভারেজ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ চোদ্দই জুলাই রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে ছোট ছোট সার বাছুরগুলোর দাম দর জানাবো। দেখবো আজকের চন্ডিমুড়া হাটে বাছুরের দাম দর কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা দেখবো আজকের বাজারে গরুর দাম দর কেমন যাচ্ছে। এ ভাই কি হয়েছে?
দিদা বেশি বেশি ভাই,
কত ভাই? কত কত?
দুটা এক লাখ তেত্রিশ।
এটা দুইটা এক লাখ তেত্রিশ।
এটা আর একটা আছে দুটা,
দাম পাইছেন?
দাম মোটামুটি পাইছি।
মোটামুটি পাওয়া গেছে। দর্শক দুইটা গরু এক লক্ষ তেত্রিশ হাজার টাকা চন্ডিমুড়া বাজার থেকে এই মাত্র বিক্রি হলো। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। অনেক সুন্দর একটি শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। এটা না, এটা আর ওইটা। আমরা দেখি দাফে দাফে গরুগুলোর দাম জানাবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কুমিল্লার হাট বাজারগুলো সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। ভাই কত চাইছেন এটা ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাওয়া দাম, চাওয়া দাম পঁচানব্বই হাজার আজকের চন্ডিমুড়া বাজারে। ভাই কত বলছে বাজারে?
আবার তো সত্তর বলে।
সত্তর বলে। কত বলে দিচ্ছেন?
আঙ্কা প্রাইসটা কো বিরাশি বইলা দিছি, বিরাশি বইলা।
জি বিরাশি হাজার। বিরাশি হাজার। ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছে?
আলহামদুলিল্লাহ। গরু নিয়েছেন?
তোর নিয়েছি,
আলহামদুলিল্লাহ। ভিডিও করে নে। হ্যাঁ আচ্ছা জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
গরু কি পছন্দ হয়েছে নাকি আপনার?
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
পছন্দ হয়েছে?
লই যান, লই যান, এটা লই যান, লই যান, লই যান, লই যান।
দাম দামের কথা মেন নাকি?
এ লাভি দেখান, লাভি দেখান, লাভি দেখান, কাস্টমার লাভি দেখান।
আস্তে আস্তে নাভি দেখা যায়, মোবাইল না দিলে ভিডিও হয় না।
হ্যাঁ হ্যাঁ
দেখি আমরা বাজার গরম করে দিচ্ছে, রোদে গরম, মানুষের গরম, এদিকে আর গরম।
গরম।
আমরা দেখি
I I
তাহলে কত বেচা বিক্রি, কত টার্গেট এটা?
টার্গেট এরকম না, এরকমই টার্গেট।
যে আশির উপরে, আশি আশির উপরে। আমরা দেখবো গরু গরু গরুগুলো দাম তো জানাবো আজকের বাজারে। এদিকে অনেক সুন্দর একটা শাহিওয়াল আছে, শাহিওয়াল। আসসালামু আলাইকুম।
যেমন মুখস্থ করে ফেলেছে কেন
কি দাম মুখস্থ করে আসছে? কত চাইছেন ভাই?
কত ঠিক আছে ভাইয়া?
পঁচাশি হাজার চাইছেন। পঁচাশি হাজার। ভাই কত বলছিলেন?
সত্তর ভাইয়া বলছি,
সত্তর ভাঙ্গা বলছেন। সত্তর ভাঙ্গা বলছেন। পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর ভাঙ্গা বলছে আজকে চন্ডিমুড়া বাজারে। আপনি কত বলে দিচ্ছেন?
চাইছি পঁচাশি আর কি, বিরাশি দিয়ে দেন ভাই, যান।
একটা বলে দেন না যে ভাই বিরাশি। না হবে না, বিরাশি। আশি বলে দিচ্ছে বিক্রেতা গরুটা।
এদিকে আসেন, পিছনে কি বলে, সামনে আসেন। দর্শক আশি হাজার বলে দিচ্ছে বিক্রেতা। আমরা দেখবো ধাপে ধাপে আরো কিছু গরুর দাম জানাবো। যেহেতু চন্ডিমুড়া হাট সপ্তাহে একদিন বসে, আমরা কোন দিকে যাব, মানুষের ভিড়।
ষাট হাজার দাম।
ষাট। দর্শক আর একজন কাস্টমার, নতুন কাস্টমার ষাট হাজার বলছে এই গরুটা। কত বলছেন? সত্তর। হবে না ভাই, আরো উপরে যাইতে হবে। দর্শক সত্তর হাজার বলছে, চন্ডিমুড়া বাজার আরো উপরে যেতে হবে, দিবে না সত্তর হাজারে। আমরা দেখবো ঘুরে ঘুরে চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু গরুর দাম জানাবো। এদিকে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুগুলো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দাঁতছে নাকি?
না, দাঁত না।
দাঁতে নাই। কত চাইছেন এটা?
দাম চাইছি সত্তর।
সত্তর চাইছেন। কত বলে বাজারে?
পঞ্চাশ।
পঞ্চাশ বলে। দিবেন না? দিবেন না? কত বেচা বিক্রি টার্গেট?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার হলে দিবেন? পাঁচ পঞ্চাশ হাজার হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে কিছু শাহিওয়াল ষাঁড় গরু নিয়ে দাঁড়ায় আছে ভাই। কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। কেমন বেচা বিক্রি শুরু হয়েছে?
আছে মোটামুটি, খারাপ না।
কতগুলো নিয়ে আসছেন?
গরু আনছি ভাই ছাব্বিশটা।
ছাব্বিশটা। এগুলো সব? ওই তো আরেকজন আরেক ব্যাপারী সাহেব আসছে এখানে। বেচা বিক্রি হয়েছে ভাই? কোন জায়গা থেকে শুরু আপনার?
এগুলো সব।
সবগুলা? এ প্রথমটা চাইছেন কত ভাই?
প্রথমটা দাম চাইছি পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া দাম। কেমন দাম তো পাইছেন বাজারে?
বাহাত্তর তিয়াত্তর বলতেছে,
বাহাত্তর তিয়াত্তর বলে। বেচা বিক্রি কত বলছেন?
পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দেবেন। বাজার কেমন এখন ভাই?
আছে মোটামুটি চলে।
আচ্ছা, এগুলার কেমন রেঞ্জ, এভারেজ কেমন দাম পড়বে?
এগুলো আপনার আটষট্টি সত্তর এই বাউল।
আচ্ছা আচ্ছা, আটষট্টি সত্তর রেঞ্জ, ছোট বড় যা আছে এভারেজ, এভারেজ আটষট্টি সত্তর রেঞ্জ। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন তাহলে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বাজারে মোটামুটি পালন উপযোগী ষাঁড় গরুগুলো অনেকগুলো আছে। এদিকে আর একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, শাহিওয়াল নাকি? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা? সত্তর চাইছেন? জি, চাওয়া দাম।
নব্বই।
বাজারে কত বলে? বাজারে পঁয়ষট্টি সত্তর বলে, নব্বই চাওয়া। আপনি কত বলে দিচ্ছেন? বেচা বিক্রি কত? আশি হাজার। দর্শক আশি হাজার বেচা বিক্রি আজকে এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আমরা দেখবো ছোট ছোট বাছুরের দাম জানাবো। বাজারে মোটামুটি পুরো বাজারের মধ্যে এই রাস্তার মধ্যে একটু ঠান্ডা আছে, আর নয় পুরো বাজারে আগুন চলে চলে। কেমন আছেন? এই জোড়া, এই জোড়া কেমন আছেন আপনি? ভালো। এই জোড়া চাইছেন কত? ও জামাল একশো দশ। কালোটা এবং লালটা একশো দশ। কত বলে বাজারে? আশি হাজার বলে। দিবেন না?
একদম পঁচাশি, একদম পঁচাশি, আশি বলে পঁচাশি হলে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, দুইটা গরু একসাথে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি বাজারের অবস্থাটা একটু তুলে ধরার চেষ্টা করি, যেহেতু কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো নিয়ে আসছেন?
বিশটা,
বিশটা। কটা বিক্রি হয়েছে?
আট দশটা হয়েছে,
মাশাআল্লাহ, তাহলে তো যেমন নিয়ে আসেন ওইরকমই বিক্রি হয়েছে। এটা কত চাইছেন ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া। কত বলে বাজারে?
পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ ছাপ্পান্ন বলে। কত হলে দেওয়া যাবে?
ষাট।
ষাট হাজার। ষাট হাজার হলে বেচা বিক্রি হবে এই লাল গরুটা। কালোটা কেমন চাইছেন ভাই?
এটা ষাট হলে
এটাও ষাট হলে বিক্রি। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এলাকা থেকে মুজাফফরগঞ্জ।
আপনার এলাকা কোথায়? মুজাফফরগঞ্জ। এলাকাতে এত গরু পাওয়া যায়? কেমনে কিনেন ভাই, একটু গোপন কথাটা বলেন তো।
আমাদের লোক আছে তো, আমাদের লোক আছে, হ্যাঁ গ্রামের লোক আছে।
জি, গ্রামে লোক আছে। আচ্ছা আচ্ছা, কিছু খরচপাতি দিলে কিনে দেয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা এই চন্ডিমুড়া বাজারে, আপনারা আসলেই রাস্তার পশ্চিম পাশে একটা রোড আছে, ওই রোডে আসলে আপনারা এই রোডের ভিতরে অনেকগুলো বাসন নিয়ে দাঁড়ায় থাকে ব্যাপারীরা। এদিকে আরেকটি সাদা গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? ভালো আছেন? কত চাইছেন এটা? সত্তর চাইছেন। কত বলে বাজারে?
চুয়ান্ন পঞ্চান্ন
পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন বলে। বেচা বিক্রি কত ভাই? আরো দুই তিন হাজার বাড়লে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। কেমন বাজার কেমন দেখতেছেন?
ভালো মোটামুটি।
মোটামুটি বাছুরের বাজার ভালো। আচ্ছা আঙ্কেল, ওটা কিনছেন নাকি? কত? ওটা সত্তর হাজার। দর্শক, এটা সত্তর হাজার দিয়ে নিয়ে যাচ্ছে চন্ডিমুড়া বাজার থেকে। আমরা আপনাদেরকে দেখি আরো কিছু গরুর দাম জানাই। মোটামুটি এদিকে অনেক সুন্দর সুন্দর বাছুরগুলো দেখা যাচ্ছে, সব পালন উপযোগী। কালো একটি ষাঁড় গরু আছে, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস। জি ভাই, কত চাইছেন এটা ভাই? একশো দশ। যাচ্ছে নাকি না বাচ্চা?
বাচ্চা এটা
একশো দশ চাওয়া দাম, বাচ্চা। কেমন দাম দর পাইছেন বাজার আজকে?
আছে মোটামুটি
কত উঠছে?
পাঁচাশি
পঁচাশি। আপনি কত বলে দিচ্ছেন?
একশো বললে।
বরাবর। দর্শক পঁচাশি হাজার দাম উঠছে, এক লাখ বলে দিচ্ছে আজকে বাজারে। ভাই দেখছেন নাকি এটা?
পয়সার দাম পঁচাশি বলছি।
কত বলছেন? পঁচাশি। আচ্ছা, উনি আমার এটা বলতেছে পঁচাশি উঠছে বাজারে। আচ্ছা আচ্ছা, লাখ খানিক হলে ছেড়ে দেবে, হয়তো দুই চার হাজার এদিক সেদিক হবে আর কি।
গরু কোয়ালিটি ভালো।
গরুর কোয়ালিটি ভালো, যে নাভি গলা কম্বল। জি জি,
ফাইবেন নি ভাই, ফাইলে দিয়ে দেন।
পারবেন না,
আমরা ভাই বেশি খা লাগবো ভাই, আরো এক হাজার খরচ।
ব্যবসার জন্য নেবে নাকি?
হ্যাঁ, ব্যবসার জন্য
ব্যবসার জন্য আরো খরচ আছে। দেখেন ভাই, যাচাই বাছাই করে যদি দেওয়া যায় দিয়ে দেন, কারণ
ভাই আইন ভাই, ঠিক আছে।
দর্শক পঁচাশি হাজার বলে চলে গেছে গরুটা। আমরা একটু দেখাই, সামনে যাই, আরো কিছু বাছুর দেখাবো। কত চাইছেন ভাই এটা? পঁচাত্তর চাইছেন। কত বলে বাজারে?
দুইটা কিন্তু
জি
পাঁচ পঞ্চাশ, আট পঞ্চাশ।
আট পঞ্চাশ দিবেন না? কত হলে দেওয়া যাবে? ষাট। পাঁচ পঞ্চাশ আট পঞ্চাশ বাজারে বলে, ষাট হাজার হলে দিবে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি বাজারের এই পাশের, এটা হচ্ছে নতুন হাট, নতুন হাট নতুন ভাবে শুরু করছে এখানে। আমরা একটু গরু গরু দেখাই, গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু, আমরা সবগুলো গরু দেখাবো। জি জি অনেক সুন্দর। এদিকে কাউসার ভাই কি করতেছে, লেনদেন চলতেছে নাকি?
ভাই তা চাইতেছে ভাই গরুটা ভাই, তারা চাইতেছে, এগারো লাখ।
চাইতেছেন? কত দিচ্ছেন ভাই? আচ্ছা
পঁচানব্বই, তারা কয় সাতাশি, আমি তারা পঁচানব্বই করে দিছি।
এটা সাতাশি, সাতাশি ভাই, সাতাশি বলছেন। কি উদ্দেশ্যে? ব্যবসা না পালা?
তার
পালার জন্য এই গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর।
আমি পঁচানব্বই করে দিছি, দাম চাইছি পনেরো, একবারে করে দিছি পঁচানব্বই।
পঁচানব্বই
জিনিস ভালো নেন, আল্লাহ দিব।
আল্লাহ দিবে।
ব্যস্তই না ভাই, কিনা বেশি ভাইয়া, কিনা বেশি ভাই, গরু ভালো আমরা নেন, জিতবেন ভাইয়া।
খুব সুন্দর কৌশল বিনিময় হচ্ছে চন্ডিমুড়া বাজারে। আপনার সাথে তো এক লাখ টাকার কথাই বলে ফেলছে।
জাত ভালো। এবার এটা কই তারা এটা ছিয়াশি কয়, এটা কই দিছি বিরানব্বই, দাম টাম নাই।
এটা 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 ছিয়াশি এবং বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, তারা ছিয়াশি বলে আমি বিরানব্বই করে দিছি, দাম টাম নাই।
আচ্ছা আচ্ছা,
নিলে না নিলে আপনি আমি কথা বুঝি তাহলে কি কইছি, জিনিস ভালো আমি নেন, এটাইতেছে কারণ আপনি আমি নেন দাম কর। এত কথা কেউ সুমু কথা কেউ হইতো না কি ভাইয়া, সুমুকে কই হইতো না।
না
আপনি কথাটা কই দিছি, দাম দশ চাইছি, পনেরো চাইছি, একশো পাঁচ চাইছি, সব বাদ। কথা বুঝি না আপনি, আপনার দাম দাম কোন
এই তো খেলা শুরু। দেখবো আমরা চন্ডিমুড়া বাজারের গরু লাইভে বিক্রি হবে, আমরা আশাবাদী।
ছয় সাত ভাই নব্বই দাম করতে বলছি, দশটা দিন আমি বিরানব্বই করছি, দাম চাই দশ
নব্বই থেকে দুই হাজার কম দিছে, নব্বই থেকে উপরে বলতেছে এই গরুটা। এই গরুটা আহ ইনশাল্লাহ হবে, হয়তো গরু ঘুরে ফিরে আবার আসবে।
দশটা কম।
এদিকে আরেকটা, এটা কি আবু ভাই আপনাদের? খুব সুন্দর, খুব সুন্দর গেট আপ, ভালো। আপনার কি অবস্থা? ভালোই আছেন। কত বলে বাজারে? সাতাশি বলে, পঁচাশি সাতাশি বলে, সরি ভাই পঁচাশি সাতাশি বলে। অনেক সুন্দর একটি গেট আপের, একবারে বিরানব্বই। এগুলো কোথা থেকে সংগ্রহ করেন? অন্যান্য জেলা থেকে নাকি? অনেক সুন্দর একটা গেটআপের গরু আজকে চন্ডিমুড়া বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গাজী গাজীপুর সুপাই
সুপাইর হাট, সুপাইর হাট থেকে সংগ্রহ করা।
এই এ মুইতালামে গরু তো আপনি চিনেন, আপনি গরু লইয়া দান, আপনি আমার গরু লাভ গরু এটা লোক নরম দিরা গরু, দামও কম আছে, যেও ভালো।
বাঁশপাতা নিয়ে আসছেন, ঘাস পান নাই? ঘাস আছে, সব দেওয়া লাগে তাই? আচ্ছা আচ্ছা,
এক মাস পরে বেচবেন, বিশ হাজার না আমরা আমার
এদিকের গরুটা নিয়ে কিন্তু এখনো
একবার
অষ্টআশিটা অষ্টআশি হাজার টাকা দিচ্ছে, নব্বই হাজার আহ নব্বইয়ের উপর ওনা বলে দিচ্ছে।
আমরা আমার কাছের মানুষ, আমরা দুজন মানুষ।
মাস দেখি আমরা এখনো টাকা দিচ্ছে, আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে আটকায় সেটা একটু দেখি
হ্যাঁ চাইতে হাঁটি বনে গেছে।
আমরা। দেখি সামনে আরো একটি গরু দেখা যাচ্ছে। কত চাইছেন এটা?
সাইড পাঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। কত বলে বাজারে?
এই পাঁচশো সত্তর পাঁচশো
ষষট্টি পঁয়ষট্টি বলে।
বলে,
বেচা বিক্রি কেমন টার্গেট?
এটা বেশি সত্তর।
সত্তরের টার্গেট, সত্তরের টার্গেট। বাড়ি থেকে নিয়ে আসছেন?
যে বাড়িতে আনছে
আচ্ছা ধন্যবাদ। এই কাসর ভাই কত ভাই কত? নব্বই। দর্শক অবশেষে নব্বই হাজার বিক্রি হয়ে গেল ওটা আজকের চন্ডিমুড়া হাট থেকে। আর এটা কি সুপার হাটের নাকি? সুপার হাটের। আচ্ছা না, গরু গেট আপ ভালো, যে ও দাঁড়ায় আছে খুব সুন্দর, সমান জায়গা তো।
সাতাশি সাতাশি সাত সাতাশি
জি খরচ। আচ্ছা আচ্ছা দর্শক গোপন কথা ভিডিওতে বলে ফেলো ওনারা, তিন হাজার লাভ হয়েছে এটাই বলতেছে। আচ্ছা যাক মোটামুটি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে আরো একটি ষাঁড় গরু চন্ডিমুড়া বাজারে, সেটা একটু দেখাই। আঙ্কেল কিনছেন নাকি এটা? এটা কিনছিলেন ওনারা? শরীর গরম? আচ্ছা আচ্ছা, সুন্দর গরু নিয়ে আসছে যেন শরীর গরম। এটা কি ভাইয়ের নাকি? আচ্ছা আচ্ছা, এক আপনার সামনে আসবে না, দেখবো আমরা এই গরুটা। মোটামুটি আরো কয়েকটি গরু দেখা যাচ্ছে এদিকে। এই গরুর মালিক কে?
আমি না ভাই, দাম চাইছি পঁচাত্তর ভাই,
কত চাইছেন? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে বলে আট পঞ্চাশ, ষাট,
আট পঞ্চাশ বলে, ষাট, আট পঞ্চাশ ষাট বলে চন্ডিমুড়া বাজারে। আপনি কত বলে দিচ্ছেন?
একদম বাষট্টি।
একদম একদম বেচা বিক্রি হয় একদম বাষট্টি হাজার বলে দিচ্ছে আজকের বাজারে চন্ডিমুড়া হাট থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদেরকে দেখায় সামনে আরো একটি খুব সুন্দর তাজা ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে, দেশি গরু,
দাম চাইলে একশো
একশো দশ পঁচানব্বই। এই গরুটা চাচ্ছে পঁচানব্বই হাজার।
দেখেছি
যে সৌদি আরব থেকে দেখে আসছেন? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ওই আমরা কি চাই সবাই,
সবাই দেখে, আপনারা দেখেননি ভাই?
ইনশাল্লাহ।
আপনাদের ওই দিন রামমোহন বাজার আমি একটা দোকানে বৃষ্টি দিয়ে ঢুকছিলাম, পরে দেখি আমার ভিডিও চলতেছে, দোকানদার বসে বসে চাইতেছে।
হ্যাঁ চাইতেছে,
এখন ওনারা বলছিলাম চা দিতে, উনি আমার দিকে একবার তাকায়, ভিডিওর দিকে একবার তাকায়।
মানে চাইতেছে আর লোক দি
কণ্ঠটা মিলতে হয়েছে এই আর কি। কত বলে বাজার এটা ভাই?
আশি বিরাশি।
আশি বিরাশি বলে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলেছি নব্বই বলে দিছি, পঁচাশি টার্গেট।
পঁচাশি টার্গেট। নব্বই বলেছেন, পঁচাশি টার্গেট। গরু কিন্তু ফিটিং গরু, কোনো সমস্যা নাই নাকি?
ফিটিং, একদম ফিটিং, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু গরুর দাম জানাই, যেহেতু বাজার অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। ভালো আছেন?
নে ভাইয়া।
কত চাইছেন এটা ভাই?
ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। দেখি একটু গরুটা দেখেন না, গরুটা একটু দেখেন। পঁচানব্বই চাওয়া দাম। কত বলে ভাই?
সত্তর।
সত্তর বলে। বাকি আছে কত আর?
বাকি আছে আরো দশ, আরো দশ আছে।
আর আশি হাজার টার্গেট, আশি হাজার টার্গেট বেচা বিক্রি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।